আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য এর আট নম্বর পর্বে আজকে আমরা দেখব উননব্বই পৃষ্ঠা চিত্র পাঁচ দশমিক তিন সোয়াট বিশ্লেষণ বা এসডব্লিউওটি বিশ্লেষণ। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। জীবনের লক্ষ্য নির্ধারণ এবং পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে এই ধরনের বিশ্লেষণ আমাদের কর্মপন্থা নির্ধারণে অনেক সহায়তা করে। আমরা আবু ও শিলার পরিকল্পনায় আবার একটু ফিরে যাই। তাদের দুজনের সামর্থ্য মানে এস, তাদের দুর্বলতা মানে ডব্লিউ, কাজটি সুষ্ঠুভাবে করার ক্ষেত্রে সুযোগ মানে ও এবং চ্যালেঞ্জ অর্থাৎ টি গুলো খুঁজে বের করি। এই চারটা মিলে কী হলো এস ডব্লিউটি বা সোয়াট বিশ্লেষণ। দেখো, দায়িত্ব পালনে আন্তরিকতা, সবাইকে ভালো রাখার মানসিকতা, এগুলো সব হচ্ছে কি তার সামর্থ্য, এগুলো বাকিগুলো আমাদের পূরণ করতে হবে। দুর্বলতাগুলো কি? চঞ্চলতা। তারপর সুযোগের মধ্যে রয়েছে স্কুলে জনপ্রিয়তা, স্কাউট শিক্ষক তাদের পাশে থাকার নিশ্চয়তা, আর চ্যালেঞ্জের মধ্যে আছে পুরো স্কুলে সকল শিক্ষার্থীর মধ্যে আম বিতরণ করা। তো শিক্ষার্থীরা চলো আমরা যে এসডব্লিউটি বা সোয়াট বিশ্লেষণে খালি ঘরগুলো আছে এগুলো এখন পূরণ করে ফেলি। দেখো, প্রথমে দেখব সামর্থ্য। সামর্থ্যের মধ্যে রয়েছে দায়িত্ব পালনে আন্তরিকতা, সবাইকে ভালো রাখার মানসিকতা, দায়িত্বশীলতা এবং নমনীয়তা। দুর্বলতার মধ্যে আছে চঞ্চলতা, মানসিক চাপ, সুষ্ঠু পরিকল্পনার অভাব। সুযোগের মধ্যে রয়েছে স্কুলে জনপ্রিয়তা, স্কাউট শিক্ষক তাদের পাশে থাকার নিশ্চয়তা, দলগতভাবে কাজ করার মানসিকতা। আর চ্যালেঞ্জের মধ্যে আছে পুরো স্কুলের সকল শিক্ষার্থীর মধ্যে আম বিতরণ আম বিতরণ করা এবং আমের সুষম বন্টন নিশ্চিত করা। ঠিক আছে, তো এই হচ্ছে চিত্র পাঁচ দশমিক তিন এসডব্লিউটি বা সোয়াট বিশ্লেষণ। আমরা আগামী ক্লাসে একানব্বই পৃষ্ঠার এই দলগত আলোচনার মাধ্যমে এই ছকটি পূরণ করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য উননব্বই পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।